আজ আমি বানাবো পুড়ে ভরা ড্রাগন পিঠা। আর এই পিঠাটা বানানো খুবই সহজ। তা আমি কিভাবে পিঠাটা বানালাম দেখার জন্য আশা করি পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই ড্রাগন পিঠাটা বানানোর জন্য যে দুটা কালার লাগবো সেই কালারের জন্য এখানে আমি নিয়েছি পালং শাক আর বিট। একটা লিকুইড বানিয়ে নিব। তা বানানো হয়ে গেছে, এখন আমি ছেঁকে নিব। ছেঁকে শুধু জুসটা নিয়ে নিব আমি। আর এভাবে আমি পালং শাকের জুসটাও বের করে নিব। আর দুটোটার জুস বের করা হয়ে গেছে, এখন আমি এক সাইড করে রেখে দিব। পিঠার জন্য এখানে আমি প্রথমে নিলাম ময়দা, তারপরে নিব আমি চালের গুঁড়ো। তা দুটোটা আমি সেম করেই নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতন লবণ। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তা মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুটা ভাগ করে নিব, যেহেতু দুটা কালার হবে। দুটা ভাগ করে নিয়েছি। এখন আমি বিটের জুসটা দিয়ে অল্প অল্প করে মিশিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। হয়তো দেখতে দেখতে কোনো অংশ একটু হলেও ভালো লেগে যেতে পারে, আর যদি ভালো লেগে যায় তাহলে শেয়ার করে দিবেন। আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তা আমি দুটা কালারেরই ডো বানিয়ে নিয়েছি, ঠিক এরকম হবে। এখন আমি রেস্টে রেখে দিব। তাই পুরের জন্য এখানে আমি গাজর নিয়েছি, গাজরটাকে আমি গ্রেট করে নিব। তা গাজরের পুরটা রান্না করার জন্য এখানে আমি ঘি দিয়ে দিলাম, আর দুটা তেজপাতা, দুটা এলাচ আর ছোট্ট একটা দারচিনি দিয়ে হালকা ভেজে নিব। যখন দেখব মশলার থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে, এই পর্যায়ে এসে এখন আমি গ্রেট করা গাজরটা দিয়ে দিব। আর আজকে আমি এই পুরটা গাজর দিয়ে বানাচ্ছি। শীতের দিনে নারকেলের দাম একটু বেশি হয়ে যায়। এখন বর্তমানে বাজারে একটা নারকেলের দাম 160 থেকে 80 টাকা। তা ভাবলাম এত টাকা দিয়ে একটা নারকেল কিনবো। আর এখন যেহেতু সবজির মৌসুম, বাজারে খুব সুন্দর সুন্দর সবজি পাওয়া যাচ্ছে, তাই গাজর দিয়ে এই পুরটা বানিয়ে নিলাম। আর এটা একটা হেলদি খাবার। কিছুদিন আগে চিংড়ির মালাইকারি করেছিলাম, তা সেখানে তো নারকেলের দুধটা দিতে হবে, তাই নারকেলের দুধটা ব্যবহার করেছি। আর অবশিষ্ট যে ছাবাটা ছিল সেটা ডিপে রেখে দিয়েছিলাম, তাই আজকে আমি এই পুরে দিয়ে দিলাম। তাই এখানেও নারকেলের অনেকটা ফ্লেভার পাওয়া গেছে, খেতে বেশ মজাই হয়েছিল। তাই এখানে আমি দিয়ে দিলাম 3-4 চামচের মতন পরিমাণে গুঁড়ো দুধ। তাই গুঁড়ো দুধটা দিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তাই এ পর্যায়ে এসে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তা আমি চুলাটা থেকে পুরটা নামিয়ে নিব। এখন আমি ড্রাগন পিঠাটা বানাবো। আর Dragon pitha বানানোর জন্য বিটের জুসটা দিয়ে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন নিয়ে নিচ্ছি। এখন আমি একটা বেলুনের সাহায্যে একটু পুর মোটা করে একটা রুটি বানিয়ে নিব। তাই আমি দুঃখিত ভাই বোনেরা, এখানে কালারটা একটু নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে, কারণ ফিল্টারটা একটু অন্য কালার ছিল, তা আমি এটা ঠিক করতে পারি নাই, সময় ছিল না হাতে, এজন্য ঠিক করা যায়নি। একটু কালারটা ভিন্ন কালার, এজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কালারটা একটু বেগুনি হয়ে গেছে, তাই এখানে ড্রাগনের অরিজিনাল কালারটা আসে নাই। তাই পরবর্তী সামনে ভিডিওতে ড্রাগনের অরিজিনাল কালারটাই দেখা যাবে। ড্রাগন ফলের মুখের কাছে যে একটা পাতার অংশ থাকে সেটা বানিয়ে নিচ্ছি। তাই এভাবে আমি 4টা পাতার অংশ করে নিব। তাই এই একটার উপরে আরেকটা আমি লাগিয়ে নিচ্ছি। বিটের যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটার উপরে পালং শাকের যে ডোটা বানিয়েছি সেটা বসিয়ে দিলাম। তা এভাবে আমি 4টা অংশেই বসিয়ে দিব। তাই এটা বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিব। এটা বানানো খুবই সহজ, একটু ধৈর্যের ব্যাপার, কারণ যে কোনো কাজেই ধৈর্য না থাকলে হয় না। এখন আমি ড্রাগন ফলের গায়ে যে সবুজ একটা পাতা কাটা কাটা থাকে সেটা বানিয়ে নিব। তা আমি এভাবে হাত দিয়ে একটু হালকা মোড় দিয়ে ছোট ছোট করে একটা পাতার আকার বানিয়ে নিচ্ছি। তা একটার গার উপরে আরেকটা এভাবে আমি লাগিয়ে দিচ্ছি। একটু খেয়াল করলেই হবে, এটা বানানো খুবই সহজ। তা এভাবে আমি বানিয়ে নিচ্ছি। তা হাত দিয়ে আমি হালকা টিপে একটু পাতাটা একটু বড় করে নিলাম। এখন আমি একটা ছুরির সাহায্যে মাঝখানে কেটে দিব, আর বাড়তি যে অংশটা ছিল সেটা কেটে ফেলে দিলাম। তা এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তা এখন আমি একটা ড্রাগন ফলে গায়ে লাগিয়ে নিব।
এভাবে আমি মুখের উপরে সামন সাইডে এটা লাগিয়ে দিচ্ছি, কারণ বোটাতে একটা পাতা থাকে, সেটা বানানোর জন্য এভাবে আমি লাগিয়ে নিলাম। এখন সাইড থেকে আমি লাগাবো। তা শুকিয়ে গেছে গাওটা, একটু পানি লাগিয়ে আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি যে এই সবুজ অংশটা সেটা নিচের দিকে রেখে এভাবে লাগিয়ে নিচ্ছি, আর যেটা বিট দিয়ে যে ডোটা বানিয়েছিলাম সেটা আমি উপর দিকে রেখে দিলাম। এতে করে মানে আমি যে লাগাচ্ছি সেই লাগানোর অংশটা অতটা বোঝা যাবে না। এভাবে আমি ড্রাগন পিঠাটার সব সাইডেই লাগিয়ে দিব একটা একটা করে। তা সব সাইড লাগানো হয়ে গেছে। এখন মাথাটাকে একটু বেঁকা করে দিব, এতে করে দেখতে সুন্দর লাগবে। বাস্তবে যে ড্রাগন ফলটা আছে সেটার দিকে খেয়াল করে তাকালেই বুঝতে পারবেন যে এভাবে যে একটা কাটা কাটা ভাব থাকে সেটা খাড়ানো থাকে। তা আমি এভাবে হাত দিয়ে একটু খাড়া খাড়া করে বানিয়ে নিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। তা এভাবে আমি সব ড্রাগন পিঠাটা বানিয়ে নিয়েছি। তা এই এখন আসছে অরিজিনাল কালারটা। তা সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখানে 4টা Dragon pitha বানিয়ে নিয়েছি। ড্রাগন পিঠাটা দেখতে খুব সুন্দরই হয়েছে, মনে হচ্ছে বাস্তবে ড্রাগন ফল এতটাই সুন্দর দেখাচ্ছে। ফলের ঝুড়িতে সাজিয়ে রাখলে কেউ যদি হাত দিয়ে না ধরে তাহলে বুঝতেই পারবে না যে এটা বানানো হয়েছে Dragon pitha. তা পিঠাটাকে আমি এখন ভাপ দিয়ে নিব। একটা পাতিলাতে আমি পানি দিয়েছি, তা পানিটা হালকা ফুটে উঠেছে। এখন পিঠাটাকে দিয়ে দিলাম। তা আমি 10 মিনিটের জন্য পিঠাটাকে ভাপ দিয়ে নিয়েছি। তা ভাপ দেওয়ার পরে পিঠার কালারটা চেঞ্জ হয়ে গেছে। তা আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরে গাজরের পুরটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।